দেখুন বন্ধুরা, এখানে প্রচণ্ড আকাশে মেঘ করেছে, এবার মনে হয় ঝড় উঠবে। দেখুন আকাশটা কতটা মেঘ করেছে। আমি বাইরে সব জামা কাপড় শুকাতে দিয়েছি, তাড়াতাড়ি গিয়ে তুলে নিই, নাহলে বৃষ্টি এসে যাবে। দেখুন ঝড় উঠে গেছে, আমি জামা কাপড়গুলো তুলে নেব। দেখুন ঝড় উঠে গেছে এখানে, আমি জামা কাপড়গুলো সব তুলে নিচ্ছি। আর কিছুক্ষণ থাকলে পরেই শুকিয়ে যেত, বাট রাখা যাবে না, আকাশের অবস্থা ভীষণ খারাপ, দেখতে পাচ্ছেন। দেখুন এখানে আবার পেঁপে গাছটাতে কত পেঁপে এসেছে, এগুলোও সব তুলে নিই।